পাচ্ছি, দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান পাঁচচল্লিশ চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? পাঁচচল্লিশ চাইছিলেন, কত দাম করছে?
ভাই পঁচিশ হাজার বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যাতে সামনে সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো পঁচাশি হাজার। ভালো হয়েছে। ছয়টা কত? চার লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন চার লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? এক লাখ। এক লাখ টাকা এই গরুটি চলে গেল। ভাইজান কত হলো? টাকা কত বললো? গরু কত বললো? ফিরত। কি ভাইজান কত বললো ভাইজান? ফিরত।
আসসালামু আলাইকুম দর্শক, পাঁচটি গরু বিক্রি হয়ে গেল গাবতলীতে সাড়ে তেরো লক্ষ টাকা দামে এই গরুগুলোর। বিশাল বিশাল বড় বড় গরু। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আরো পাঁচটি গরু রয়েছে। দেখুন কত বড় বড় গরুগুলো, বিশাল বড় বড়। এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন সেগুলোকে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে। সাড়ে তেরো লক্ষ টাকা দামের গরু, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ওটা দুই লক্ষ, টোটাল কিন্তু চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, টোটাল চার লক্ষ।